ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দেখা মিলে রূপালী পর্দার তারকাদের। শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলাদের দেখা যায় গ্যালারিতে থেকে ক্রিকেটারদের উৎসাহ দিতে। এবার এমন দৃশ্যের দেখা মিলতে পারে বিপিএলেও। চলচ্চিত্র অভিনেতা, ব্যবসায়ী পরিচয়ের পর এবার ক্রিকেটের সঙ্গে নিজেকে জড়ালেন ঢালিউড কিং শাকিব খান। ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে করেছেন লোগো উন্মোচন। cricket আঙ্গনে নিজের পথ চলাটা দারুণ হবে বলেও আশা ব্যক্ত করেন এই ঢালিউড তারকা। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। বিপিএলের ইতিহাসে প্রথমবারের মতো কোনো অভিনেতার সম্পৃক্ত হওয়া, তাও সেটি ঢালিউড কিং শাকিব খান। দেশের সবচেয়ে জনপ্রিয় এই নায়কের দল ঢাকা ক্যাপিটালস অংশ নিতে যাচ্ছে বিপিএলের ১১তম আসরে। ফ্র্যাঞ্চাইজি লিগে কোনো দলের সঙ্গে সেলিব্রিটি সম্পৃক্ত থাকা বড় প্রভাব রাখে। আইপিএলে শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকাদের বিভিন্ন দলের মালিকানায় দেখা গেছে। এবার বাংলাদেশেও সেই চিত্র দেখা যাবে। শাহরুখ খানের মতো তারকার পথেই যেন হাঁটলেন শাকিব খান। আসন্ন ১১তম বিপিএলের আসরে cricket টিম কিনলেন তিনি। বিষয়টি cricket প্রেমীরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন। cricket আঙ্গনে নিজের পথ চলাটা দারুণ হবে বলেও মনে করেন এই ঢালিউড তারকা। ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে শাকিব খান জানিয়েছেন, আসন্ন বিপিএলে তাদের টিমের নাম প্রস্তাব করতে দেশ ও দেশের বাইরে থেকে ভালোবাসার মানুষ এবং cricket প্রেমীদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন, যা তাকে খুব অনুপ্রাণিত করেছে। খেলাধুলার সঙ্গে শাকিব খান এবারই প্রথম সরাসরি সম্পৃক্ত হলেও নিজের কেরিয়ারে cricket নিয়ে ছবিও করেছেন তিনি। পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ২ ছবিতে নায়ক শাকিবকে দেখা যায় ক্রিকেটার রূপে। এ চলচ্চিত্রে নায়িকা হিসেবে ছিলেন জয়া আহসান। আরেক অভিনেতা ইমনকেও ক্রিকেটার হিসেবে দেখা যায় পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ২ ছবিতে। cricket প্রেমীরা মনে করছেন শাকিব খানের উপস্থিতি আসন্ন বিপিএলকে আরও রাঙিয়ে তুলবে। বিনোদন জগতের দেশের সবচেয়ে বড় তারকা যদি নিজে মাঠে উপস্থিত হন, তা ক্রিকেটারদের করবে অনুপ্রাণিত। একই সঙ্গে ঢাকার নবাবকে এক পলক দেখার জন্য দর্শকের উপস্থিতিও বাড়বে। বিনোদন জগতের বাকি তারকারাও যদি শাকিব খানের মতো এগিয়ে আসতো, তাহলে দেশের cricket এবং বিপিএল আরও উৎসবমুখর হতো। Rakibul Haque, Sportsmail 24।